Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mona simple lifestyle. তো আজকে হচ্ছে সোমবার, দু তিন দিন হয়ে গেল আমার ব্লগ ভিডিওটা ছাড়তে, কারণ একটু এডিট করতে আমার মানে সময় লেগে গেছে। যাই হোক, একটু ব্যস্ত হয়েছিলাম তার জন্য, তো কিছু মনে করো না। তো সবার প্রথম আমি কাজ দিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। সবার প্রথম ঝাড় দেওয়াটাই দেখানো স্টার্ট করলাম, কেউ কিছু মনে করো না। তো সকালবেলা সোমবার, এই সপ্তাহটা সকালে আমার রান্না, তাই মেয়ে স্কুল চলাকালীন মানে কত কাজ থাকে সেটা তোমাদের সাথে শেয়ারটা করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে সবার প্রথম ঘরটা ভালো করে বাসি ঘরটা ঝাড় টাড় দিয়ে নিলাম, যেহেতু মাসি রয়েছে উনি ঘরটা মুছবেন প্লাস বাসনগুলো মাজবেন, সেহেতু আমাদের ঘরও মুছতে হয় না, বাসনও মাজতে হয় না, আর উঠানটাও ঝাড় দিতে হয় না। সকালে কাজটা আমাদের মাসি সামলে নেয়। তো আমি কোনো কোনো সময় স্নান করে নিই সকালবেলা, যখন আর কি অনেক কাচাকুচি থাকে তো কেচে কুচে স্নান করে নিই, আর যখন থাকে না তো তখন আমি কাপড়টা ছেড়ে রান্নাঘরে ঢুকি। তো এখন ঘরটা ঝাড়টা দিয়ে আমি কাপড় ছাড়বো না আজকে, আজকে স্নানটাই করে নেব। স্নানটা করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, দেখি কোনটা সুবিধা হবে সেটাই আমি করব। তো যাই হোক, ইনি যে বাইরে ঘোরাফেরা করছে ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। তো চলো আমার কাজটা দেখতে থাকো আর ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে। তো চলো, তো ব্রাশটা সেরে নিব, সেরে নিয়ে বাসি কাপড়টা ছেড়ে আমি রান্নাঘরে ঢুকে যাব। যেহেতু মেয়ের তাড়া রয়েছে, আর উঠতে উঠতে মোটামুটি সাড়ে ছটা পৌনে সাতটা বেজেই গেছে। ছটায় উঠলে আমার পারফেক্ট হয়, কিন্তু শীতকালের বেলা তো সেই জন্য, যদিও বা আজকে খুব একটা ঠান্ডা নেই, তো কিছু কিছু রান্না আমি সেরে নিলাম। আমি হচ্ছে আমরা যখন রান্না করি আমি তো মানে মাছ আস্তে আস্তে দশটা মিনিমাম বাজিয়ে দেয়। তো আমি কি করি, ফোন করে শুনে নিই যে কী মাছ আসবে, সেই মাছ মতন আমি ঝোলটা করে রাখি। তো বেশি কিছু হয়নি, মোচা আর মাছের ঝোল হয়েছে। আর মেয়ে উঠে গেছে, মেয়ের বাবা আজকে উঠিয়ে নিয়েছে, দিয়ে ওকে ব্রাশটা করিয়ে দেবে। একটু দেখছে বলে আমার আর অতটা দেখতে হচ্ছে না। মেয়ে আর মেয়ের বাবা মিলে দুজনে বদমাশি করতে করতে ব্রাশ করছে, আর এদিকে আমি বাসি বিছানাটা গুছিয়ে নেব। বাসি বিছানা গুছিয়ে মেয়েকে স্নান করাবো। তো দেখতেই পাচ্ছ আমার পুরো ফুলকপি আলু দিয়ে ঝোল রেডি। আর ওর বাবার জন্য আমি চা বসিয়ে দিয়েছি, আর এখানে মোচা। আজকের হচ্ছে দুপুরে রান্না হচ্ছে মোচা আর মাছের ঝোল, আর হচ্ছে কিছু না। তো মাছআলা দেখো চলে এসছে, তখন সাড়ে নটা পৌনে দশটা বাজে, তো মাছ এসছে। তো মাছটা নিয়ে আমি ধুয়ে ঠুয়ে ততক্ষণে আমি স্নানটা সেরে নিয়েছি, কারণ মাছের আশায় বসে থাকলে না আমার কোনো কাজই হয় না। তো আমি মাছের ঝোলটা করে গ্যাস ট্যাস মুছে ঘর দুয়ার ভালো করে মুছে আমি স্নান সেরে পুজো সেরে নিয়ে তারপরে মেয়ে স্নান করিয়ে নিয়ে মেয়েকে অর্ধেক খাইয়ে আমি মাছটা ভাজতে ঢুকি। অর্ধেক ভাজতে ভাজতে কোনো কোনো সময় মা ভেজে নেয়, কোনো কোনো সময় আমি পুরোটাই ভেজে নিতে পারি, কারণ কড়াইটা আবার মাসিকে দিয়ে দিতে হবে মাজার জন্য। তো আমি ফটাফট বিছানাটা গুছিয়ে নিয়েছি, যেহেতু মেয়ে আজকে ঘরে বসেই খাওয়া দাওয়া করবে তার জন্য। তা ওকে স্নানটাও সারাবো, তার জন্য তার আগেই হচ্ছে আমি মানে আর কি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, যাতে ওই ঘরে এসে খাওয়া দাওয়া করতে পারে। আর দেখো আজকে শুধু হচ্ছে রুই মাছই নেওয়া হয়েছে, রুই মাছ না কাতলা মাছ, এটা এটা কাতলা মাছই নেওয়া হয়েছে আজকে। আর মেয়েরও স্নান কমপ্লিট, মানে মাছটা ধুয়ে আমি মানে স্নানটা করিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে মানে স্নান করতে যাওয়ার আগে আমি মাছটা ধুয়ে নিয়েছি, নাহলে হাতে পায়ে গন্ধ হয়ে যায় আর বিচ্ছিরি লাগে। আর মেয়ে হচ্ছে আষ্টানি গন্ধটা সহ্য করতে পারে না, তাই আমি মাছটা ধুয়ে স্নান করে ওকে পুজো দিয়ে ওকে স্নান করাচ্ছি। তো স্নান টান করে আমি ওকে ক্রিম মাখাচ্ছি, আর হচ্ছে এরপর ড্রেস ট্রেস পরিয়ে ওকে ভাতটা খাইয়ে দেবো। আর হচ্ছে ওর জন্য আমি খাবারে বানিয়েছিলাম হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত। ও ফেনা ভাতটা খেতে খুব ভালোবাসে, কিন্তু ডেলি তো দেওয়াটা সম্ভব নয়, কারণ ডেলি দিলে ওরই শরীরটা খারাপ করবে, যেহেতু আস্তে আস্তে গরম পড়ছে। তো এক ওই সপ্তাহে একদিন করে দিই কি দুদিন করে দিই। আজকে সোমবার যেহেতু বললো আজকে দিলাম, আর দিই মানে শুক্রবার যেই দিন আমার নিরামিষ থাকে সেদিনকে দিই। তো যাই হোক, যেহেতু আজকে বললো তার জন্য তো ওকে রেডি ফেডি করে ক্রিম টিম মাখিয়ে মাথা মাথা আসলে রেডি করে দিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমি ওকে রেডি করিয়ে আর ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে আমি ওকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। ওইদিকে মাছ ভাজবো আর ওকে খাওয়াবো। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর হঠাৎ করে বাড়িতে আসলো মশারিওয়ালা, কিন্তু আমার দরকার মশারি, মশারিটার অবস্থাও খুব খারাপ হয়ে গেছে, তো আমি একটা মশারি নিয়ে নিলাম। তো মশারিগুলো খুব সুন্দর আর কি এনেছিল, আর এরা না বাড়িতে আসলে অনেকটা প্রাইসও কম নেয়, দোকানে যা প্রাইস নেয় তার থেকে অনেকটাই কম নেয়। তো যাই হোক, আমার একটা মশারি হয়ে গেল এই ফাঁকে। আর আমি একবারে এখন বেরোবো ওর বাবার সাথেই। মালটা হচ্ছে যেহেতু ওর বাবা যাচ্ছে সেহেতু মালটা পৌঁছে দেবো, দিয়ে তারপরে মেয়েকে স্কুলে দিতে যাবো। যেহেতু ওর বাবা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই মেয়ের বায়না যে স্কুলে দিয়ে আসতে হবে। তো আমিও চলে গেলাম, একটু ঘুরে আসা হবে আর মেয়েকেও দিয়ে আসা হবে। তো চলো।
তো ফ্রেন্ডস, তোমরা দেখলে আমি মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। এবার ভুলে গেছিলাম ওর আজকে টিফিন দিতে, তো টিফিনটা ওর বাবাকে হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি, ও দিয়ে আসবে। স্কুলটা হয়তো আমাদের এখান থেকে দশ থেকে কুড়ি মিনিট লাগে যেতে, তোর বাবা গাড়ি নিয়ে গিয়ে দিয়ে আসবে। আর আমি এসে খেলাম একটু, ক্যামেরাটা অন করিনি, খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এই কাজে বসলাম। মানে একটু আগেই মালটা আমি পেয়ে গেছি, তো মালটা বসলাম যতক্ষণ না মেয়ে আসবে। মেয়ের তো দুটো কুড়িতে ছুটি হবে, আড়াইটা বেজে যাবে আস্তে আস্তে, ততক্ষণ আমি মাল করবো, তারপর মেয়ে আসলে খাওয়া দাওয়া করবো, খেয়ে খাওয়া দাওয়া করে ওকে একটু ফোন দেখাবো, মানে ফোন দেখতে দেখতে খাবে, তারপর ওকে শুয়ে দেবো, ও ঘুমিয়ে পড়বে। আর আমার হয়তো একটা হয়তো মাল ফল বাকি থাকবে, আমি করবো, তারপর একটু শুয়ে রেস্ট নিয়ে নেবো, তারপর যেকে সেই। তো সারাদিন তোমরা ব্লগটা কেমন লাগছে একটু তোমরা কিন্তু বলো, হ্যাঁ কমেন্ট করে বলো কিন্তু। তো চলো দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা সেই রাত অবধি।
তো যাই হোক, মেয়ে চলে আসার পর খাওয়া দাওয়া ওকে করিয়ে নিয়ে ওকে একটা ফল দিয়ে দিয়েছি, ও ফলটা খাবে। আর দুপুরবেলা ও কিন্তু ঘুমায় না একদমই, কারণ একটু বেলা করে তুলি, আর দুপুরবেলা আসতে আস্তে আস্তে ওদের প্রায় আড়াইটা বেজে যায়, খেয়ে উঠতে উঠতে প্রায় ওর সাড়ে তিনটে বেজে যায়। তারপর ও খেল মানে খেলাধুলা করে, তারপর একটু ঘোরাফেরা করে। তো তারপর আমি কাজটা সেরে নিয়েছি, আমার যেটুকু কাজ বাকি ছিল। আর সন্ধ্যাবেলায় ওকে নিয়ে পড়তে বসে গেছি। আর সন্ধ্যাবেলায় ওকে আমি দুধ খাইয়ে দিয়েছি, দুধ খাইয়ে ওকে আমি পড়তে বসে গেছি। পড়ার আগে ও দেখেছো বাথরুমটা কেমন শুরু করে দিয়েছে, ও এরকমই দুষ্টুমি প্রায় সময় ও করতে থাকে। তো বাচ্চা মানুষ কী করবে, তো ওকে আমি পড়াচ্ছি, কারণ এখন নতুন সিলেবাস যেহেতু, সেই তোর পাশে বসে থেকে ওকে আমার পড়াতে হবে, নাহলেই ভুলভাল করবে আর বলবে আমি পারছি না আমি পারছি না। তাই আমি পাশে বসে ওকে পড়াচ্ছি, পড়িয়ে ঠড়িয়ে উঠে একটু খেলা করবে, তারপরে রাতে ডিনারটা দেবো। তো দেখো ও কী কী করতে থাকে।
আবার।
কেন কেন কি হয়েছে?
তো মেয়েকে পড়িয়ে নেওয়ার পর আমি রাতে ডিনারটা নিয়ে নিয়েছি। ডিনারে ছিল আজকে এঁচোড়ের তরকারি, ভাত, আর হচ্ছে আমার রুটি আর ডিম সেদ্ধ। তো ও খেলছে, খেলতে খেলতে আমি ওকে খাইয়ে দেবো। আর দেখো কত সুন্দর একটা মনা প্রদীপ বানিয়েছে। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা কিন্তু একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। কিছু ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। ফিরে আসছি আমি আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।